গাজীপুরের জয়দেবপুর এলাকায় একটি লেভেল ক্রসিং যেন প্রতিদিনের দুঃস্বপ্নে পরিণত হয়েছে সাধারণ মানুষের জন্য। অফিস টাইমে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকে স্কুল পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে জরুরি রোগীবাহী অ্যাম্বুলেন্সও। স্থানীয়দের দাবি, একটি ফ্লাইওভারই হতে পারে এই দুর্ভোগের একমাত্র সমাধান।
জয়দেবপুর রেল লেভেল ক্রসিং গাজীপুরের প্রাণকেন্দ্র যেন প্রতিদিন থেমে যায় এখানেই। ট্রেন এলে বন্ধ হয়ে যায় গেট, আর তাতেই সৃষ্টি হয় দীর্ঘ যানজট। শিক্ষার্থী থেকে শুরু করে চাকরিজীবী সবাইকে নিয়মিত পোহাতে হয় দুর্ভোগ। স্কুল কলেজ পৌঁছাতে দেরি, অ্যাম্বুলেন্স থেমে থাকে মাঝ রাস্তায়। এমন চিত্র যেন প্রতিদিনের রুটিন।
যে আমরা চলাচল করার জন্য রেলগেটে যখন যাই তখন দেখা যায় যে বিশ থেকে তিরিশ মিনিট, চল্লিশ মিনিট পর্যন্ত লেট করতে হয়।
এই দুর্ভোগ শুধু জয়দেবপুর নয়, পুরো গাজীপুর জেলার বিভিন্ন অংশেই দেখা যায় একই দৃশ্য। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রায়ই লেগে থাকে ভয়ানক যানজট।
আট থেকে নয় ঘন্টা যদি একটা মানুষের কর্মঘন্টায় নষ্ট হয় রেলের জ্যামে পড়ে, তাহলে মানুষের থাকে কি?
আর একটু বৃষ্টিতেই সৃষ্টি হয় জলাবদ্ধতা, চলাচলে ভোগান্তি বাড়ে কয়েক গুণ। এতে করে সাধারণ মানুষের জীবনযাত্রা হয়ে পড়েছে দুর্বিষহ।
যখন রিক্সার জ্যাম লেগে যায়, বাচ্চাদের যার পরীক্ষা নিয়ে তারা একটা প্যারেসের মধ্যে থাকে, সময় মতো শিক্ষা প্রতিষ্ঠান যে হাজির হতে পারবে কিনা।
Haier Google T V, endless color, smart living.
Flyover নির্মাণের দাবি উঠেছে বহুবার, কিন্তু এখনও সেই দাবি বাস্তব রূপ পায়নি। উন্নয়নের ছোঁয়া পৌঁছালেও অবকাঠামোর এমন দুর্বলতায় পিছিয়ে পড়েছে এক সময়ের সম্ভাবনাময় গাজীপুর।
শুধু শিল্প কারখানা না, আমি বলি Bangladesh এর অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো এখানে অবস্থিত, আপনারা জানেন। এখানে ভালো একটা ড্রেনেজ সিস্টেম নেই, এখানে কোনো পরিকল্পনা স্ট্রাকচার করে কোনো কাজ করা হয়নি, এখানে আপনারা দেখেছেন কোনো পার্কও নেই।
শুধু গাজীপুর না, সারা Bangladesh এর জন্য ট্রাফিক ব্যবস্থাপনার জন্য একটা চ্যালেঞ্জ। আমরা চেষ্টা করছি ওদের বিরুদ্ধে রেগুলার আমরা ব্যবস্থা নিচ্ছি, ডাম্পিং করছি।
গাজীপুরের এই লেভেল ক্রসিং এবং যানজট সমস্যা শুধু অবকাঠামোর দুর্বলতাই নয়, একটি পুরো অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক গতিশীলতার উপর ফেলেছে নেতিবাচক প্রভাব।
মেট্রো রেলেরও একটা এক্সটেনশন হওয়া প্রক্রিয়াধীন আছে। তার সাথে আপনার একই সাথে অনেকগুলো ফুট ওভার ব্রিজও আমরা আমাদের মানে পাইপলাইনে আছে, যেগুলো হয়ে গেলে আমার মনে হয় যে আরও বেশি এই জায়গাটাতে আমরা কিছুটা সমাধান পাবো।
দ্রুত ফ্লাইওভার নির্মাণ না হলে এই সংকট আরও প্রকট হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Ariful Islam, D B C news, Joydebpur, Gazipur.